দাদার নাম?
বাসুদেব দাস,
বাসুদেব দাস। বাড়ি কোনখানে দাদার?
ইস্ট কলাবাড়িয়া।
ইস্ট কলাবাড়িয়া। কি সমস্যা নিয়ে আপনি বললেন যে কি সমস্যা নিয়ে আইছেন?
আমার একটা জায়গা আজ থেকে প্রায় তেইশ বছর আগে ওএনজিসি জবরদস্তি কইরা আমি বাধা দেওয়া সত্ত্বেও, জায়গার মালিকানা সত্ত্বেও আমার কথা না শুনে তারা আমার জায়গাটা জোর কইরা ওইখান দিয়ে রোড বানাই লেছে।
কত বছর আগে?
আজ থেকে তেইশ বছর আগে।
তেইশ বছর আগে।
হ্যাঁ,
আপনি জায়গাটা আপনার নামেই আছে?
আমার নামে আছে, সব আছে।
পেপার ডকুমেন্টস আছে? আচ্ছা, তখন তারারে কইছিলেন
হ্যাঁ, বারবার বলা সত্ত্বেও তারা আমার কথা কর্ণপাত করেনি।
মানে কেন, এটা তো আপনার মালিকানা আছে, আপনি তো পেপার দেখাইছেন বোধহয়।
ব্যাপার দেখাই তখন দেখাইছি, তারা বলছে এটা না, এটা আপনার না, এটা কতিপয় নেতৃত্বের কথা শুনে তখনকার তারা আমাকে কোনো আমার কথা কোনো গ্রহণযোগ্য তাই দেয়নি।
আচ্ছা, মানে আপনি মালিক সত্ত্বেও তখন আপনার কথার কোনো ইয়া ছিল না।
না, গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে আমি যখন এটার বাধা সৃষ্টি করছি, বাধা সৃষ্টি করার পরে এবার তার এসডিএম এর অর্ডার মোতাবেক যৌথ ডিমার্কেশন হয়েছে।
আচ্ছা,
ওএনজিসি সার্ভেয়াররা ছিল, আমাদের এসডিএম এর স্টাফ ছিল। স্টাফ যাওয়ার পরে আমার জায়গাটা আমি পুরোটা পাইছি। আমার তখনকার সময়ে আমার এখানে প্রায় দুইশোর উপরে সেগুন গাছ ছিল, চারটা খেজুর গাছ ছিল, এরপরে নারকেল গাছ।
মানে কি যেই জায়গার উপরে রাস্তা নির্মাণ হয়েছে ওই জায়গার কথা কইতাছেন?
হ্যাঁ, ওই যে ওই জায়গাটার কথাই বলতে আছে।
আচ্ছা,
এইভাবেই আমার সমস্ত কিছু ধ্বংস করিয়া এখন তারা যাইতেছে, তারা ওই জিনিসগুলো যে আসছিল এটা প্রুফ দেওয়ার লাগে তখনকার আমার, হ্যাঁ, তারার মানে যে গাছগুলো আসছিল এটা কোনো ডকুমেন্ট দেওয়ার লাগে তারা।
প্রুফ বলতে মানে তখনের সময়ে যে গাছ দাঁড়ানো আছিল ওইটার কোনো প্রমাণ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কইছেন?
আমি কইছি স্যার তখন আর আমার কোনো মোবাইল ছিল না, হ্যাঁ, কোনো কিছুই তো তখন ছিল না যে আমি যে প্রুফ করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর তখন তো আমাদের বাকশক্তি বন্ধ ছিল, কতিপয় নেতৃত্বরা যা বলতো তাদের কথাই শুনতো।
আচ্ছা, যাই হোক, ওখানে ওই ক্ষেত্রে আপনি মানে তারার কাছে তারা কি ওই গাছের ছবি বা কোনো প্রমাণ এমন কিছু চাইছে যে গাছ দাঁড়ানো আছিল এমন কিছু?
হ্যাঁ, তারা এমন কিছু প্রমাণ চায়।
আপনি কি কইছেন?
আমি কইছি যে এখনও ওই রোডের সাইডে এখনও কিছু গাছ আছে,
আচ্ছা, ওই সময়ের গাছ।
ওই সময় না, এর পরবর্তী সময় যে ছোটো ছোটো গাছগুলো ছিল এগুলি কিছু গাছ এখনও আছে।
আচ্ছা, মানে ওইটা ওই জায়গাটা আপনার ঘন জঙ্গলই আছিল তাইলে?
হ্যাঁ হ্যাঁ, গণজঙ্গলিয়া ছিল।
ওইখানে কেমন গাছ আছিল আপনার কইছেন?
আমি দুশো সেগুন গাছ আছিল, তারপর দুইটা তাল গাছ ছিল, চারটা নারকেল গাছ ছিল, আর খেজুর গাছ ছিল চারটা, এই গাছগুলোই ছিল।
আচ্ছা, হুম হুম হুম। তো এটা নিয়ে কি লিখিতভাবে কোনো?
আমি লিখিতভাবে আমাদের মাননীয় এসডিএম মহাশয়কে দেওয়া হয়েছে এবং ডিএম স্যারেরও কপি দেওয়া হয়েছে যে আমার এই গাছগুলি তার তখনকার আমলে তার ক্ষতি করছে
আচ্ছা, কারা বানাইছে এই যে রাস্তাটা?
ওএনজিসি।
ওএনজিসি। তো ও
তারা একবার করছে এক জায়গা দিয়া আর জবরদস্তি করে লিয়ে গেছে আমার জায়গার উপর দিয়া।
আপনার কথা শুনছে না।
আমার কথা শুনছে না।
তা এখন দীর্ঘ তেইশ বছর পর কি আপনি
আমি এখন বাধা দেওয়ার পরে এখন যৌথ ডিমার্কেশন হয়েছে, ডিমার্কেশনে আমার জায়গা আমি পাইছি। এখন আমি বলছি তারা যে এখন যেহেতু তারা চাইতেছে জায়গাটা এখন জায়গার ভ্যালু দিব, ওই এত বছর যে আমার এটা ফসলকৃত জায়গা তারা ধ্বংস করছে, ওইসবটা কোনো টাকা দিবে না।
হুম মানে এখন আপনি তখন আপনারে না কুইয়া তারা জবরদস্তি বানায় নিছে, এখন তারা মাথা নত করছে, ওই জায়গাটা পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ পাইছি আমি।
আচ্ছা, ওই মানে আপনার ওই জায়গার এখন ভ্যালু দিতেছে।
হ্যাঁ ভ্যালু দিব, তারা স্বীকার করতেছে।
আর এই আপনার দাবি হইছে
আমার যে গাছটি বা সেগুন গাছগুলো ছিল এগুলি নারকেল গাছ, তাল গাছ, খেজুর গাছ, এই গাছের ভ্যালুগুলি আমার এখন দাবি।
হ্যাঁ গাছের ভ্যালু, জায়গার ভ্যালুর পাশাপাশি গাছের ভ্যালু।
গাছের ভ্যালু আর এত বছর যে আমার ফসলকৃত জায়গাটা নষ্ট করছে ওইটার ভ্যালু দাবি করছে।
হুম আচ্ছা।